You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Miss World Bangladesh প্রতিযোগিতায় নাম লেখানোর পর বেশ আলোচনায় আসেন জান্নাতুল নাঈম এভ্রিল। এই প্রতিযোগিতা থেকে বের হওয়ার পরপরই জানা যায় বড় পর্দায় কাজ করবেন তিনি। অবশেষে স্বপ্ন সত্যি হতে যাচ্ছে তার। এভ্রিল আমাদেরকে বলেন, ঢালিউডের নাম্বার ওয়ান কিং খ্যাত নায়ক শাকিব খান আমার প্রিয় একজন নায়ক। গত উনতিরিশে জুন তার সঙ্গে একটি ছবির মিটিংয়ে বসেছিলাম এবং ছবিটিতে কাজ করার জন্য আমি চূড়ান্ত হয়েছি। তবে এখনও এই বিষয়ে কিছু বলা যাবে না বলে শর্ত দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান, কারণ পনেরো জুলাইয়ের পর এই বিষয়ে বিস্তারিত জানাবে তারা। এভ্রিল নতুন এই ছবির বিষয়ে আরও বলেন, এই ছবিতে শাকিব ভাইয়ের বিপরীতে একজন নায়িকা থাকবে, আর সেই নায়িকার চরিত্রে আমি অভিনয় করব। এটা ভেবে বেশ ভালোই লাগছে। শাকিব ভাই আমাকে নাচ শিখতে বলেছেন, বর্তমানে তার পরামর্শে আমি ক্লাসিক্যাল নাচের প্র্যাকটিস করছি। আপনাদের কি মতামত এই প্রসঙ্গে? শাকিব খান ও জান্নাতুল নাঈম এভ্রিল জুটিকে কেমন লাগবে একসঙ্গে? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।